নাচে আকাশের চাঁদ, রোজার আশিক যারা দেখে উন্মাদ। ঈদের খুশিতে নাচে আকাশের চাঁদ, রোজার আশিক যারা দেখে উন্মাদ।
হ্যালো হ্যালো।
দেখে মন নাচে আজ দুনিয়া সাজে, দেখে
নাচে আজ দুনিয়া সাজে, আজ সেজে নাই
মন নাচে আজ দুনিয়া সাজে, আজ খেলে নেয় সারা কায়নাত।
সেজে নাই সারা কায়নাত।
ওগো
ঈদের খুশিতে নাচে আকাশের চাঁদ, মন ভরে যায় দিলের পাড়া।
ঈদের খুশিতে নাচে আকাশের চাঁদ, রোজার আশিক যারা দেখে উন্মাদ। দেখে মন নাচে আজ দুনিয়া সাজে, দেখে মন নাচে আজ দুনিয়া সাজে, আজ খেলে নেয় সারা কায়নাত, ওরে খেলে নেয় সারা কায়নাত। ঈদের খুশিতে নাচে আকাশের চাঁদ। ফুল ফুটলো, পাখি ডাকলো, খোদা দিল যে উপহার। সকলে আজ মিলে মিশে শোকর আদায় করিয়া। ফুল ফুটলো, পাখি ডাকলো, খোদা দিল যে উপহার। সকলে আজ মিলে মিশে শোকর আদায় করিয়া। হে প্রভু রব্বানা করুণা ভুলবো না, হে প্রভু রব্বানা করুণা ভুলবো না। ঈদের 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 খুশিতে নাচে আকাশের চাঁদ, রোজার আশিক যারা দেখে উন্মাদ। দেখে মন নাচে আজ দুনিয়া সাজে, দেখে মন নাচে আজ দুনিয়া সাজে, আজ খেলে নেয় সারা কায়নাত, ওরে খেলে নেয় সারা কায়নাত, ওরে খেলে নেয় সারা কায়নাত। ঈদের খুশিতে নাচে আকাশের চাঁদ। শুনলেন ছোট্ট একটি কালাম। তো এবার।